যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি।
এই দেখো, এই কি কি হচ্ছে?
একদম থামবি না।
এই কি হয়েছে কি? এই দাঁড়া, তুমি আসো, গেটটা খোলো।
কি একদম থামবি না, যতই তোমার পা ব্যথা হোক পঞ্চাশটা করবে।
বাপি
কি হলো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুমি গেট খোলো, কি হয়েছে কি?
কর কর কর,
আরে শোনো না, কি হয়ে, তুমি গেটটা খোলো না, গেটটা খোলো না, কি হয়েছে কি?
তুই আগে করতে থাক, আমি গেট খুলবো। আগে কর, পঞ্চাশটা উঠবস করবি তারপর। কি হবে কি হবে কি হয়েছে তোমার গুণধর মেয়ের কাছ থেকে আজকে শোনো কি হয়েছে।
আমি তো জিজ্ঞাসা করছি, তুমি বলো না কি হয়েছে কি?
আমি বলবো না, তুমি দেখবে কি হয়েছে। কি হলো? এই
গেটটা বন্ধ করে দাও।
আগে কর, আগে কর, আগে পঞ্চাশটা করবি।
কি হয়েছে কি রে বাপি?
পঞ্চাশ তুই দাঁড়িয়ে রয়েছিস কেন? বাকি দেখে তো সাহস বেড়ে গেছে।
আরে হয়েছে রাখো,
আচ্ছা বাপি তো এসে গেছে, এবার কে আমাকে ব্যবস্থা করে দেখি।
কি হয়েছে কি?
আগে তুই কর, তুই আগে কর, আগে কর, বলে দিচ্ছি।
তুমি বাড়ি ফাড়ি নিয়ে, তুমি লাঠি নিয়ে কি করছো?
পঞ্চাশটা উঠবস কর, পঞ্চাশটা, পঞ্চাশটা।
কি হয়েছে বলো না, কি কি হয়েছে কি?
না করবো
কি হয়েছে?
কি হয়েছে কি?
কর আগে কর, পঞ্চাশটা করবি।
আরে কি হয়েছে কি বলবে তো, কেন ওর বিরক্ত করছো?
কি হয়েছে কি হয়েছে জিজ্ঞাসা কর না, গুণধর মেয়েকে জিজ্ঞাসা করো কি হয়েছে।
হুম, কি হয়েছে বাপি? কি হয়েছে? কি হয়েছে বলবি তো? দেখো সে কান্না করছে, কি হয়েছে কি?
কান্না করলে হয়ে যাবে তোমাদেরকে, শুধু কান্না করলে হয়ে যাবে।
কি হয়েছে বলবে তো?
আমি বাথরুমে বাসন মাজছি, আর ওকে বলি এই ফাঁকে তুই কটা অঙ্ক করে নে।
হুম, হ্যাঁ
হ্যাঁ, সব সময় তো নেচে নেচে বেড়াচ্ছে সারাদিন বাড়িতে, তাকে অঙ্ক টঙ্ক করতে হবে না, পড়াশোনা করতে হবে না বলে কটা কাজ দিচ্ছি, তুমি দেখবে চলো কি করেছে, কি করেছে দেখবে চলো।
হ্যাঁ হ্যাঁ, কি করেছে? কি করেছিস বাপি?
আমি বলবো না,
কি হয়েছে?
শুধু শুধু
বলবো না।
সে বলে বল, সে বলে বলবো না।
কাঁদলেই হয়ে যাবে? হ্যাঁ, কাঁদলেই হয়ে যাবে। বাপি আসলে অমনি হচ্ছে শাস্তি মুখো
আরে হয়েছেটা কি সেটা বলবে তো।
হয়েছেটা কি দেখবে, কি হয়েছে তুমি দেখবে। হুম, দেখি ঝাপটা ফেলে দিই,
তুমি সব সময় অত অত রাগে থাকো কেন? কি হয়েছে কি বলবে তো?
চল দেখাবি, চল আয় বাপিকে দেখাবি আয়।
কি হয়েছে? আবার কি হয়েছে রে?
হুম,
কি হয়েছে?
ও বলবে, বলার তো মানে লজ্জা পেয়ে যাচ্ছে না, কি করে বলবে?
দেখো না,
হ্যাঁ,
কি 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 হয়েছে কি বলবে তো?
শুধু ইংরাজি আর অঙ্ক দেবে।
হ্যাঁ,
হুম, বলবে এই কথা করলেই সাইকেল চালাতে যাব, এই করতে যাব, ওই করতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখনই আমি করি তখন বলে মুড নেই, সময় নেই।
এখন কথা বেরোচ্ছে দেখেছো?
কি হয়েছে? তুমি উঠবোস করাচ্ছ না?
এখন কথা বেরোচ্ছে দেখেছো?
উঠবোস করাচ্ছ কেন?
উঠবোস করাবো না, তুমি কি বলো? ও তো যা হয়েছে, ও তো সারাদিন নেচে নেচে বেড়াচ্ছে, একটা কাজে কাজ দিলেও কাজ করছে না। কি করেছে দেখো, কাজগুলো কি করেছে দেখো, দেখো কি করেছে। বল পাপিকে, কি করেছিস? কাজ করেছিস? হ্যাঁ, আমি বাসন মাজছি, আমি ওকে জিজ্ঞাসা করলাম কি রে কাজ হয়ে গেছে?
এগুলো কি?
হ্যাঁ, এবারে একটা বোর্ডের মধ্যে তো সব তো হবে না, ও যোগ দুটো করবে, পঞ্চাশ থেকে একশো বানান কি এখানে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
অল্প অল্প লিখে আমি বলেছি আমাকে দেখাবি, তারপরে মুছবি।
হ্যাঁ
আমি বলছি কি রে হয়ে গেছে, কতটা করেছিস? বলে আমার সব হয়ে গেছে।
হ্যাঁ,
বলি সব হয়ে গেছে, তুই বানান পঞ্চাশ পর্যন্ত লিখতে গেলে তিনবার মুছতে হবে, মুছে তারপরে তুই লিখবি।
হুম,
হুম, সাত দিনের নাম লিখে আমাকে দেখাবি, বারো মাসের নাম লিখে দেখাবি, তবে তো তোর হবে। কি বলে হয়ে গেছে? এসে দেখি আমি কি করেছো দেখি, এসে দেখি এই করেছে, করে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ। উঠবোস করাবো না? হুম, ও কেন করছে এরকম? ও সব সময় বলে হুম বাসন সাইকেল চালাতে নিয়ে যাও। তা সাইকেল চালাতে আমি যখন যাবো আমি নিয়ে যাবো, আমি ওকে আলাদা করে সাইকেল চালাতে কখন নিয়ে যাবো? আমি তো বিকেলবেলা হাঁটতে যাই, ওকে তো নিয়ে যাই। হ্যাঁ, সাইকেল চালাতে
ঠিক আছে ঠিক আছে। এবারে ব্যাপার হচ্ছে, হুম, এই এদিকে দেখা।
ওই যে ওইখানে মুদি দোকানটা আছে না, ওইখানে যে বউরা গল্প করে ওখানে বসে বসে বিকেল বেলা, আমি সাইকেল চালাতে যাই যখন, মা গিয়ে ওইখানে গিয়ে আর দাঁড়িয়ে থাকে, আমার সাইকেল নিয়ে দাঁড়ায় দাঁড়িয়ে থাকতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও সাইকেল চড়াতে নিয়ে গিয়ে তুমি ওরকম রাস্তায় দাঁড়িয়ে থাকো।
দাঁড়িয়ে থাকি, সাইকেল চালাতে নিয়ে গেছি, তা মানুষ রাস্তায় তোমার সাথে কথা বলে তুমি কথা বলবে না একটা? আমার দাঁড়িয়ে থাকার মতো সময় থাকে?
একটা কি শুধু হাজার হাজার কথা নিয়ে গল্প করবে, আর আমারও সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
এখন ওকে উঠবোস করাচ্ছি তো সেই জন্য দেখেছো তো কেমন হচ্ছে নালিশ করছে।
হ্যাঁ, তুই এদিকে আয়, এদিকে আয়, তুই আমাকে বোঝা তো তুই কি করেছিস, এগুলো কি করেছিস?
হ্যাঁ, বাড়িটা আমি এমনি এমনি নিয়েছি, তুমি দেখো।
হ্যাঁ, তুই তো এই তুই তো এগুলো তো পারিস তো, ঠিক আছে? তোর বিয়োগ দিয়েছে, যোগ দিয়েছে, তার নিচে হাঁড়ি কলসি মালসা লিখেছিস। আর
আর ওটা কি লিখেছে, ওটা কি করেছে দেখেছো তুমি?
ওটা কি?
এটা কি, এটা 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 কি কি করেছে তুমি দেখো ভালো করে।
নিচে নিচে কি লেখা আছে?
তোমার আদরের দুলালি এটা কি করেছে, এটা কি কি করেছিস ওটা?
এই নিচে নিচে কি নিচে কি লেখা আছে ওটা?
এটা তোর কোন মা?
হুম হুম
আমি? ওই জন্য আজকে বাড়ি উঠেছে, বুঝতে পেরেছো?
এগুলো এই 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 এইগুলো কে শিখিয়েছে? হুম,
ওটা আমি রেগে মেগে করেছি।
শুধু রাগ।
রেগে করেছো?
হুম, বদমাশি করলে বা
তা তুমি শুধু রেগে মেগে থাকো, তা আমি রাখবো না।
না, তুমি রাখবে কেন?
বদমাশি করলে আমি বকবো না, আমি মা হয়ে আমি বকবো না। হ্যাঁ, আদর দাও, আদর দাও।
তুই তুই আমার দিকে তাকা। এই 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 পাকামিটা কোত্থেকে এসছে? হ্যাঁ,
ওটা আমি নিজে থেকে রেগে মেগে করেছি।
এই সত্তর সত্তর থেকে পাঁচ বিয়োগ করলে হাঁড়ি হয়, হ্যাঁ, যোগ করলে কলসি হয়। আর মালসাটা কি জন্য? মালসা
মালসাটা ফ্রি।
হাঁড়ি আর কলসির সঙ্গে মালসাটা ফ্রি।
মালসাটা ফ্রি।
হ্যাঁ, আর ওটার কোন জন্মের মা ওর মনে পড়েছে, মায়ের জন্য শোক হয়েছে দেখো
হ্যাঁ, এটা তোর মা?
হুম হুম
হ্যাঁ, আমার দিকে দেখা, কটা উঠবোস করিয়েছে।
আমি গুনিনি।
কোথায় করেছে। তো বেশি করেনি তো, তো এসে গেল, বেঁচে গেল তো।
তুই একটা কথা বল, পঞ্চাশ থেকে একশো বানান পারিস, হ্যাঁ, সেভেন ডেজ টুয়েলভ মান্থ সব পারিস তো, ওয়ান থেকে হান্ড্রেড স্পেলিংও পারিস, পারিস তো?
হুম,
শুধু বলবে যে এই কটা করলেই তোর নিয়ে যাবো খেলতে, নিয়ে যাব। তারপর যেই করি তখন বলে মুড নেই, সময় নেই খেলতে, আজ যেতে হবে না, তা কাল যাবি, এরকম বলবে, কালও যেতে দেবে না, আর আজ কোথায় গেলাম।
হুম, বুঝাচ্ছি বুঝাচ্ছি বুঝাচ্ছি।
ঠিক আছে, ওই জন্য আমি রেগে মেগে হাঁড়ি কলসি মাছ এরকম করেছি।
তোকে নিয়ে কে যায়? তোকে নিয়ে কে যায় রাস্তায়? বাপি নিয়ে যায়? বাপি তো কাজে যায়। তোকে রাস্তায় নিয়ে কে যায়? আমি নিয়ে যাই তো। আমি যখন হাঁটতে যাই তোকে নিয়ে যাই তো।
তুমি তো তুমি তো নিয়ে যাও, সেটাই তো মূল কথা, ঠিক আছে, কিন্তু গিয়ে মুরগি দোকানের সামনে দাঁড়িয়ে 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 হাজারটা কথা নিয়ে গল্প করো, আর আমার কেন ওরকম সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়?
কদিন হয়েছে? একদিন একটুখানি মানুষের সাথে কথা বলতে নাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
একটুখানি গিয়ে হাজার হাজার কথা।
হাজার হাজার কথা বলো তুমি, তোমার গল্প শেষ হয় না। ও একটু হয়, মায়েদের গল্প ওরকম থাকে, তাদেরও তাদেরও বাচ্চা থাকে না, এই তাদেরও বাচ্চা থাকে না, তাদের বাচ্চা তাদের পরিবার নিয়ে গল্প করে, ঠিক আছে।
বাইরে বেরোলে কেউ কথা বলে তার সাথে একটু কথা বলতে হয়।
তুমি তো আমাকে বলতে পারতে যে মা এভাবে গল্প করে, কিন্তু আমার আমার কথা হচ্ছে এই হাঁড়ি কলসি তুমি করেছো কেন?
তা তুই তো আমাকে বলতে পারতিস।
হ্যাঁ,
ওটা ঠিক করেছিস তুই? ঠিক করেছিস? সারাদিন নেচে নেচে বেড়াচ্ছে, সারাদিন।
আর আর এটা মা, এটা মা,
হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ, এগুলো
এটা তো কোন মা?
হুম
এগুলো করা ঠিক হয়েছে? করা ঠিক হয়েছে
এগুলো কি বলতো? এগুলো কি বলতো?
কি?
এগুলো হচ্ছে বেশি আদরের ফল,
সে আদরের আদরের ফল হোক, ঠিক আছে।
আদরের দুলালি তো। হ্যাঁ, ওর জন্য এগুলো করতে সাহস পাচ্ছে ও।
ছবি আঁকার সময় তুই ছবি আঁকবি, এগুলো করেছিস কেন?
এত বুঝিয়ে বলি সময় নষ্ট করিস না, সময় নষ্ট করিস না। সারাদিন খেলছে, সারাদিন খেলছে, বাগানে খেলছে, রাস্তায় নিয়ে যাচ্ছি, তাও নাকি ওর খেলা হয় না, তাও নাকি ওর নাকি বলি আর নিয়ে যাই না।
দে।
না, বেঁচে যাওয়ার জন্য বলছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তোমার লাঠি দিয়ে কি মেরেছে? লাঠি দিয়ে মেরেছে?
হুম
মেরেছে
মেরেছি তোকে? মেরেছি না ভয় দেখিয়েছি?
মেরেছে তো,
মেরেছে না ভয় দেখিয়েছে? ঠিক করে বল।
মেরেছে তো, তুমি যখন চলে গিয়েছিলে।
না ভয় দেখিয়েছে, মারেনি।
না মেরেছে।
এটা মেরেছো?
তুমি কি যেখানে যাবে সেখান থেকে কি দেখতে পারবে আমার মেরেছে না ভয় দেখিয়েছে? তুমি কি দেখতে পারবে?
ও ভয় দেখা ভয় দেখাতে গিয়ে ওর গায়ে লেগেছে।
এটা বাঁচা জিনিস।
আমি কি মেরেছি ওকে?
এক ঘা মেরেছে, এক ঘা। হুম, শোনো, তুমি ভুল করেছো, তোমার তোমার শাস্তি হয়ে যাবে কিন্তু, এক্ষুনি আমিও শাস্তি দেবো।
হুম
আমি মা হই একটা কথা বললে সেই কথাটা শুনবে না।
এদিকে শোনো, তুমি যদি তুমি যদি এই কাজগুলো করে দিতে পারো তাহলে কিছু বলবো না। আগে যোগ বিয়োগটা করো,
বাপি কাজে থাকে, ও আমার কাছে থাকে, আমি একটা কথা বলবো ও শুনবে না, বদমাইশি করবে শুধু।
আগে যোগ বিয়োগটা করো, ফটাফট করবে। যোগ বিয়োগটা করো, মোছো আমার সামনে।
হাঁড়ি কলসি মালসা আমার মা।
হ্যাঁ,
হুম,
আর একটু পরে তোর বাপি আসতে পারতো, তাহলে দেখতিস।
তো মা এঁকেছে সেই।
হ্যাঁ,
হ্যাঁ,
আর একটু পরে তোর বাপি যদি আসতো না, তাহলে তোমার বেশি সাহস সবসময়। হ্যাঁ, পটপট করে কর, পটপট করে কর, তাড়াতাড়ি কর।
আগে মুছি, শুধু তাড়াতাড়ি তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি করব, তাড়াহুড়ো করবো নাকি?
আচ্ছা আচ্ছা দেখি, তুই যদি ওটা ঠিক না করতে পারিস,
হুম।
কর
যদি ঠিক করতে পারিস কিছু বলবো না, কর।
কর। আর তুমিও সবসময় ভালো করে কথা বলবে, ওরকম ভাবে লাঠি ধরে ওরকম ভাবে ভয় দেখিয়ে কিছু হয়?
লাঠি লাঠি বাধ্য হয়ে ধরেছি।
হুম, এই তুই কর। আর তুমি ওরকম ভাবে গিয়ে গল্প মারো মুদি দোকানে, কি ব্যাপার?
ওর কথা তুমি বিশ্বাস করলে?
না, বিশ্বাস করিনি।
বাচ্চা বললো, মেয়ে বললো, মানে মেয়ে মানে একদম, হ্যাঁ ও বোঝে, ও বাচ্চা মানুষ, ও বোঝে কোনটা গল্প, কোনটা আড্ডা, আর হচ্ছে কোনটা প্রয়োজনীয় কথা বলা, ও বোঝে।
ঠিক আছে, ঠিক আছে, না সে ঠিক আছে, কিন্তু ওর কথা শুনে না, কিন্তু তথ্য তো বেরিয়ে আসছে।
তাহলে তুমি ওর কথা শুনে তুমি আমাকে বলছো? আমার পাঁচ মিনিট সময় আছে বাইরে গিয়ে কথা বলার, আমার সংসারের কাজ করে আমি শেষ করতে পারি না।
যখন তুই একটু একটু তাকে খেলাবে, হুম, তুমি তাকে বলবে ও কি বলছে, আই করে নাও করে নাও, তোমার শুনতে হবে না। ও কি বলছে যে আমাকে অঙ্ক করিয়ে নেয়, ইংরেজি করিয়ে নেয়, নিয়ে আর বলে টাইম নেই, আমি যেতে পারবো না।
হুম,
হ্যাঁ,
ও কি বলছে? ও বলছে, হ্যাঁ ও যেটা বলছে, হ্যাঁ একদিক থেকে ওর চিন্তা ভাবনা থেকে ঠিক।
আর ওটা যোগ, যোগ, ওটা ওটা যোগ। হ্যাঁ, এটা কি করেছে আমি পরে বলবো, ওটা যোগ করে দাও।
অনেক সময় অনেক সময় কি হয়, হ্যাঁ ও হয়তো পড়তে বসতে চাইছে না, তখন তো ওটা বলতে হয়, কিন্তু ওকে তো আমিই তো খেলতে নিয়ে যাই নাকি?
হুম, হ্যাঁ ঠিক আছে,
তাহলে তুই কর, তাড়াতাড়ি কর।
তুমি করো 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 করো, যোগটা করো। ওটা মজা করে করেছে। আমার কথা হচ্ছে তাই বলে তুমি ওই বাইরে নিয়ে গিয়ে ওরকম উঠবস করাবে?
বাইরে নিয়ে গিয়ে উঠবস করাবো না, আমার তো ইচ্ছে ছিল বাস রাস্তায়, ওই পিচ রাস্তায় হচ্ছে দাঁড় করিয়ে উঠবস করাবো, ওখান থেকে যে যাবে সে দেখবে, না হলেও ভয় পাবে না।
যে যে যাবে সে দেখবে। ওটা কোনো ওটা কোনো কথা হলো? হুম, ওটা কোনো কথা হলো?
কথা হলো তুমি তুমি হ্যাঁ দেখো তুমি বড় বেশি আদর দিচ্ছ, হ্যাঁ বড় বেশি তুমি আদর দিচ্ছ, একটুখানি তুমি বুঝিয়ে বললে ও কিন্তু বোঝে।
এটা
হ্যাঁ আমার কথা তো শুনতেই চায় না।
তুমি যখন
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হুম
হ্যাঁ, এবার তাড়াতাড়ি হাত হাত গুনে তাড়াতাড়ি কর।
তুমি যখন ঘরে থাকো তাও একটু শোনে, হ্যাঁ, আর বাদ বাকি আর শুনতে চায় না।
ও এগুলো সব করবে, সব পারবে, ঠিক আছে?
হুম,
তুমি ভেবো না ও পারে না, ও সব করবে,
তো তো করলে তো পারবে, কিন্তু তো করতে চাইছে না, তার জন্যই তো বকাটা দেওয়া, তার জন্য বকা দেওয়া না।
তার জন্য বকা দেওয়া। হ্যাঁ, কিন্তু তুমি ঘরের মধ্যে করো, ঘরের মধ্যে তুমি দশটার জায়গায় কুড়িটা উঠবোস করবে।
ঘর ঘরের মধ্যে করলে, হুম, ঘরের মধ্যে করলে তো ভয়টা পাবে না, কেউ দেখছে না, লজ্জা পাচ্ছে না।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। দেখো মাস্টার মাস্টারি করছো না, দেখো ঠিক করেছে না ভুল করেছে?
হুম, ঠিক করেছে, ঠিক করেছে, হ্যাঁ তুমি শিখিয়েছো, ও ঠিক করেছে।
ঠিক ঠিক করেছে তাহলে।
তাহলে তাহলে এটা এটা করলেই তো সমাধান হয়ে যেত, তাহলে এত তো এত দূর তো ঘটনা তো এগোতো না, না
হ্যাঁ মাপি, হ্যাঁ তুমি তুমি সেভেন ডেজ সেভেন ডেজ লিখতে পারবে তো?
বকাও খেত না, মারও খেত না, আর উঠবসও করতে হতো না।
হ্যাঁ বলো তো, মুখে বলো তো, সেভেন ডেজটা মুখে বলো তো, বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
তাই তো, ঠিক আছে। আচ্ছা তুমি ফট করে লিখে দাও তো, মানডে, মানডেটা লিখে দাও, সানডেটা লিখে দাও, সানডেটা লিখে দাও দেখি। দেখো দেখো সানডে লেখা হয়ে গেছে, তাহলে সব পারে তো। তাহলে তুমি তুমি ওকে বকতে গেলে কেন? আর তুমি
ও কথা শোনেনি, ও কি করেছে তুমি দেখোনি? বকতে কেন গেলাম?
সব সব ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে ওরকমভাবে এ করবে না, ওরকমভাবে এ করবে না তুমি।
হ্যাঁ, ওরকম ভাবে করবে না
হুম,
তুমি দেখো। হ্যাঁ, আমার ইচ্ছে ছিল ওকে রাস্তায় নিয়ে যাওয়া, যাতে ও পাঁচজনকে দেখে লজ্জা পায়। হ্যাঁ ঠিক আছে, সেটা হয়নি, সামনে হয়েছে।
না না, ওটা না, ওটা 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 কোনো পদ্ধতি না। আমি বলছি শোনো,
আর তুমি একটুখানি বোঝাও তোমার মেয়েকে, যদি আমার কথা শুনে তো ভালো। আর এরকম চলতে থাকলে, হুম, এরকম চলতে থাকলে, হ্যাঁ
আমাকে বলবে, আমি শাস্তি দেবো, আমি ডবল শাস্তি দেবো, আমি ডবল শাস্তি দেবো, ঘরের মধ্যে দেবো, ঠিক আছে?
এরকম চলতে থাকলে সম্ভব নয়। হ্যাঁ
রাস্তায় যেন কেউ না দেখে, ঠিক আছে? হ্যাঁ, সেটা বলে দিলাম।
এরকম চলতে থাকলে, হ্যাঁ আমার তাহলে এবার দেখতে হবে। হুম, কথা না শুনলে আমি কি করব? কথা না শুনলে হুম বাচ্চাও কথা শুনবে না, হ্যাঁ তুমিও বুঝবে না, হ্যাঁ ওর কোনো দোষ দেখবে না, ওকে শাসন করবে না, ভাল লাগে না এইসব।
আমি আমি সব বুঝি, আমি সব বুঝি। হ্যাঁ যাও, যখন তোমার মা পর্ব আসবে, হ্যাঁ মা শুট করে সরে যাবে, ঠিক আছে? তোমার কিন্তু ভুল হয়েছে, ঠিক আছে? ওরকম বোর্ডের মধ্যে হাঁড়ি কলসি মালসা ওরকম আঁকে কেউ? হ্যাঁ, ওরকম কেউ ওরকম কেউ আঁকে? হুম, এবার সব তো আমার দোষ দিচ্ছে প্রত্যেক দিন। হুম, ওরকম আঁকবে না, বুঝেছো? ওরকম আঁকবে না। মা হয় না, হ্যাঁ তুমি মজা করতে পারো, কিন্তু তোমার
ওটা তো আমি মজা করেছি।
মজা করেছো, তুমি কাজ না করে মজা করেছো। তুমি যদি এই কাজগুলো করে নিয়ে আর একটু মায়ের ছবিটা আঁকতে অন্য ব্যাপার ছিল, মা রাখতো না। ওটা তুমি মজা করেছো সবাই জানে, তুমি কাজটা করোনি তো। এই তো করতে কতক্ষণ সময় গেল, আর ওগুলো তো তুমি সব পারবে, পারবে না? পারবে তো? তাহলে তাহলে ওরকম করে, ওরকম করবে না। আমাকে শোনো, আমাকে শোনো, চলো।
বাপি, মা রেগে গেছে, হ্যাঁ, মাকে রাগাতে নেই, তুমি জানো তো? হ্যাঁ, মাকে রাগাতে নেই, তুমি ভুল করেছো, বুঝেছো? হুম, তুমি ভুল করেছো। ওই তো মা, যাও যাও, মাকে মাকে বলো, বলো যে আমি সব কথা শুনবো, ঠিক আছে? যাও বলো,
ও মা, আমি সব কথা শুনবো।
সব কথা শুনবি?
হুম
হ্যাঁ,
বলো।
আমি সব করি তোমার, হ্যাঁ, খাইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, সব দেখাশোনা করা, সংসারের কাজ সব করব। হ্যাঁ, তুমি কথা শুনবে না, তোমার বাপি বুঝবে না, হ্যাঁ, একটু শাসন করবে না।
বাপি, আমি তোমাকে শাসন করি না?
হ্যাঁ হ্যাঁ।
করি তো, কিন্তু বলে সব গন্ডগোলে নাকি আমি আমি নাকি তোমার ওইসব শেখাই, আমি ওইসব শেখাই, আমি শিখিয়েছি যে মায়ের ছবি আঁকবে, ওর সব শিখিয়েছি আমি।
না, শেখানো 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 না। হ্যাঁ, ও ও সাহসটা কি করে পাচ্ছে? ও জানে আমার বাপি কিছু বলবে না, বকা খেলে দু এক মার খেলে তোমার হাতে, তাহলে আর এই সাহসগুলো হতো না।
বাপি কোন দোকানের কাছে গিয়ে গল্প করে সেটা বলো তো?
হুম ও ওই যে মুদি দোকানের কাছে গিয়ে
মুদি দোকানের কাছে গল্প করে? তাই কবার গল্প করেছে? সত্যি কথা বলবে,
যতবার যাই ততবারই।
ততবারই গল্প করে?
হুম
তাহলে ওই মুদি দোকানের ঝিমুটা তোমার তোমার ঝিমু হয়, আমাকে যদি ডেকে একটা কথা জিজ্ঞাসা করে, আমি তো সেই কথার উত্তর দেবো না, তাহলে কি বলবে?
তাহলে একটা কথা জিজ্ঞেস করলে তো উত্তর দেবে, ঠিক আছে, সে তো ঠিক আছে উত্তর দেবে, কিন্তু উত্তর দিয়ে তাহলে ঝিমু চলে গেল, সামনে যে বউগুলো গল্প করবে ওরা কিছু প্রশ্ন করবে না, তবু গিয়ে ওদের সাথে গল্প শুরু করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঝিমুটা একটা কথা জিজ্ঞাসা করলো ঠিক আছে, কিন্তু আর বউগুলোর সঙ্গে যে তুমি গল্প করো
মানুষের সঙ্গে সামনাসামনি দেখা হলে কথা বলবে না, তাহলে কি ভাববে মানুষ?
না, ঠিক আছে। শোনো তুমি গল্প,
তা তাহলে তুমি এইটুকু বোঝো না যে কার সঙ্গে কথা বলতে হয়, কার সঙ্গে কথা বলতে নেই?
বা শোনো,
হ্যাঁ সবার সঙ্গে কি কথা বলতে আছে?
ঠিক আছে মা, ঠিক আছে, কিন্তু তুমি ওই জিনিসগুলো বোঝো না মা, ওগুলো বলতে হয় ওরকম কথা, না হলে লোকে খারাপ মনে করে বলবে, বেশি অহংকার, কার সাথে কথা বলে না, এরকম মনে করবে, জানো? হ্যাঁ, তুমি আমার কথা শোনো না কেন? আমি তোমাদের জন্য, তোমার জন্য কি করি, বাপির জন্য কি করি, আমি সংসারের কাজ করি, তোমাদের জন্য এই করি, সব করি, তা আমার কথা না শুনলে তাহলে আমি কি, আমার ভালো লাগে? ভালো লাগে?
আচ্ছা বাপি, আমি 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 একটা কথা বলি, মা যে কথা বলবে কার সঙ্গে কতক্ষণ কথা বলবে, তুমি এই কথাগুলো তুমি আমাকে আগে বলোনি কেন? তোমাকে বারণ করে দিয়েছিল?
হুম
বারণ করে দিচ্ছি।
হ্যাঁ, বারণ করেছে যে বলবি না এগুলো।
তাই ওরকম বলেছে?
হুম হ্যাঁ, বললে মারবো এরকম বলেছে।
হ্যাঁ, এটা বানিয়ে বললি তোকে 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 মারা, তুই না বানিয়ে গল্প বলতে শিখেছিস, বুঝতে
বদমাশ।
না, এটা
পেরেছিস?
উঠবোসটা কম হয়েছে না রে, উঠবোসটা কম হয়েছে।
আজ আজকের শোনো, আমি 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 বলছি শোনো, হ্যাঁ ঠিক আছে, পাঁচ উঠবোস করাবে না একদম, যা করবে ঘরের মধ্যে করবে, বাইরে একদম কিছু করাবে না।
আর পাঁচ মিনিট দেরি করে আসতে পারতো তোর বাপি। হ্যাঁ
আর আমি বলি শোনো, তুমি ওকে যদি বলো যে খেলতে নিয়ে যাব, যদি বলো যে একটু সাইকেল চড়াবো, সেটা তুমি করবে, তবে তুমি অঙ্ক ইংরাজি দেবে, ঠিক আছে?
হুম, আমি যদি পাঁচবার বলি
না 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 যদি সাইকেল চালাতে না নিয়ে যায়, যদি না খেলতে নিয়ে যায়, কোনো দিন যদি এরকম বানিয়ে টানিয়ে বলে, তাহলে আমি ওর প্রত্যেক দিন ওই হাঁড়ি কলসি করবো।
হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা শোনো, ওইসব কথা ছাড়ো, আমি বলছি তুমি তো অন্যায় করেছো, তাই না? অন্যায় করেছো, মা হয়, হ্যাঁ, তুমি হাঁড়ি কলসি মালসা যাই এঁকেছো ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে আমি থাকলে ঠিক ছিল, আমি নেই, তুমি উঠবস খেয়ে ফার্স্ট হয়ে গেছো, ওটা ছাড়ো, তোমার শাস্তি হয়ে গেছে। এখন ব্যাপার হচ্ছে মাকে একটু খুশি করে দাও, যাও একটা গান করবে কি? করবে?
হ্যাঁ হুম,
করো তো একটা গান, এক কলি করো, এক কলি নাও, মার কাছে গিয়ে করো, যাও।
ওই যে যতবার দেখি এটা করবো,
হ্যাঁ করো করো বাবা, হ্যাঁ
যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে, যতবার দেখি মাগো তোমায় আমি।
দাও দাও দাও, একটু হাম দিয়ে দাও গো, দাও। ও সত্যি ভয় পেয়ে গেছে আজকে তুমি যেভাবে ধরেছো। হ্যাঁ বলো, আর করবো না বলো।
আর করবো না মা, আমি আর করবো না।
বলো মা আমি আর করবো না, বলো আমি দুষ্টুমি করে ফেলেছি তো। হ্যাঁ ভালো গান গেয়েছে দেখো।
কথা শুনবে,
হুম,
হুম,
তাহলে আমার কি ভালো লাগে তোমার এরকম বকতে বলো?
তো গানের সঙ্গে ছবি আঁকার তো কোনো মিল নেই, যত যত যতবার দেখি মাগো।
আর তুমি হেসো না, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, ওকে একটু একা একা একটু বোঝাবে যে আমার কথা যেন শোনে।
বাস আমি বোঝাচ্ছি, আমি বোঝাচ্ছি আর কি করতে হবে আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ, শুধু শুধু বকা খেলে, শুধু শুধু
ওকে অঙ্ক ওকে অঙ্ক শিখিও, আমাকে শিখিও না, ঠিক আছে? সে আমি সে দেখবো ফোন, ঠিক আছে?
তোমাকে আমি শেখাতে যাচ্ছি না, শুধু।
হ্যাঁ তবে ওই আইডিয়াটা কি করেছে দেখো, আইডিয়াটা করেছে দেখো, হুম, যে তুমি বারবার অঙ্ক দিয়ে ইংরাজি দিয়ে আর ওকে নিয়ে যাও না, আইডিয়াটা কি করেছে বলো, ঠিক আছে?
হ্যাঁ,
ছবি তো এঁকেছে নাকি? আমি সরি বলো, মাকে সরি বলো, না মাকে একটা হাম দিয়ে দাও,
সরি।
ওকে
তুমি একটা হাম দিয়ে দাও। বাহ, চলো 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 চলো, কাজ আছে, চলো।
চল।